অনেক দিন আগের কথা, এক দেশে বাস করত মিনা ও রাজু। মিনা ও রাজু একই সাথে স্কুলে পড়তো, তারা দুজন ভাই বোন। হঠাৎ একদিন মিনা ও রাজু স্কুল মাঠ থেকে তাদের বাড়ি পর্যন্ত স্কুল ছুটির পর দৌড়াদৌড়ি করে খেলা করতেছিল। খেলা করতে করতে তারা দুজন হাতে রিং নিয়ে দৌড়ে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ বাড়ির কাছাকাছি এসে পড়ে। বাড়ির কাছাকাছি আসার পর রাজু চলে যায় তার বাড়ির সামনে। বাড়ির সামনে গিয়ে রাজু তার দোলনাতে চড়ে পড়ে, দোলনা খেলাধুলা করার জন্য। রাজু দোলনাতে উঠে দোল খেতে শুরু করে। হঠাৎ মিনা তার মায়ের দিকে ছুটে যায়। ছুটে গিয়ে দেখে তার গর্ভবতী মা হাতে মাটির হাঁড়ি কলসি নিয়ে পানি নিতে যাচ্ছিল। সেই কলসিটি তার মার হাত থেকে ফসকে পড়ে ভেঙে যায় এবং তার মা তাকে পানি নিয়ে আনতে বলে। মিনা টিউবওয়েলের কাছে কলসি থাকায় সেই কলসিতে জল ভরতে শুরু করে। জল ভরতে থাকে। জল ভরা শেষ হয়ে গেলে এক পর্যায়ে মিনা সেই জলের কলসিটি নিয়ে তার মায়ের দিকে ছুটে যায়। ছুটে যাওয়ার সময় হঠাৎ একটি ছাগল মিনার সামনে খুব সমস্যা শুরু করে এবং তার কলসিটি ভেঙে ফেলতে চায়। মিনা অনেক কষ্ট করে সেই ছাগলের পাশ কাটাতে চেষ্টা করে। চেষ্টা করতে করতে ছাগলটিকে পাশ কাটিয়ে মিনা তার মায়ের দিকে পানির কলসি নিয়ে যায়। যাওয়ার পরে তাদের বাড়ির বারান্দার সামনে একটা কলসি দেখতে পায়। সেই কলসিটিতে মিনা পানি ঢেলে রাখে। ঢেলে রেখে আবার পানির জন্য ছুটে চলে। যেতে যেতে দেখে রাজু তার মতো দোলনা দিয়ে খেলতেছে, দোল দোল খাচ্ছে। সেই ছাগলটি আবার এসে বাধা সৃষ্টি করে এবং সে বাধা টপকিয়ে মিনা আবার টিউবওয়েলের কাছে গিয়ে পানি ভরতে শুরু করে।
এভাবে পানি ভরতে ভরতে এক পর্যায়ে পানি ভর্তি কলস হয়ে যায়। তখন সে আবার পানি নিয়ে সেই কলসটির দিকে ছুটে যায়। আবার সেই ছাগল তার সামনে বাধা সৃষ্টি করে এবং ছাগলের বাধা টপকানোর জন্য মিনা খুব চেষ্টা করে। ছাগলটি তার হাঁড়ি ভেঙে দিতে চায়। এভাবে চেষ্টা করতে করতে এক পর্যায়ে মিনা ছাগলের কাছাকাছি এসে সে ছাগলটিকে পাশ কাটিয়ে চলে যায়। চলে তার সে হাঁড়ির দিকে ছুটে যায়, সে হাঁড়িতে পানি লোড করবে বলে। সে হাঁড়ির কাছে গিয়ে সে পানি ঢাললো। পানি ঢালার পর আবার পানির জন্য ছুটে চলতে শুরু করলো মিনা। এভাবে আসতে আসতে আবার সেই ছাগলটির সামনাসামনি হয়। ছাগলটি টপকিয়ে পার হয়ে আবার টিউবওয়েলের কাছে গিয়ে সে আবার পানি ভরবে এবং পানি ভরা শুরু করে দিল। ওদিকে তার টিয়া পাখিটি তার সাথেই ছুটে চলে। তার কলস ভর্তি পানি আবার লোড হয়ে যায়। লোড হওয়ার পর সে আবার তার পানি নিয়ে ছোটা ছোটা শুরু করে। ছোটা শুরু করতে করতে সে ছাগলটি আবার তার সামনে আসে এবং এবার খুব তাড়াতাড়ি সেই ছাগলটির পাশ কাটিয়ে চলে যেতে সক্ষম হয়। এভাবে তার পানির কলসির দিকে ছুটে যায়। ছুটে গিয়ে সেই কলসিটিতে পানি ভর্তি করে ফেলে। ভর্তি করে ফেলার পর বারান্দার সামনে তার কলসটি রাখে। রাখার পর তার গর্ভবতী মায়ের কাছে ছুটে যায়। ছুটে যাওয়ার পর তার মা তার জন্যে মহিলা নার্স অথবা ডাক্তার আনতে বলে। মিনা ডাক্তারের জন্যে দৌড়ে ডাক্তারখানায় যাচ্ছে এবং মিনার সাথে তার বন্ধু টিয়া পাখিটিও যাচ্ছে। এভাবে মিনা যেতে শুরু করে। অনেক রাস্তা পার হওয়ার পর সে ডাক্তারখানার প্রায় কাছাকাছি চলে এসেছে।
কাছাকাছি আসার পর আর অল্প একটু রাস্তা গেলেই সে ডাক্তারের কাছে চলে যাবে। যাওয়ার সময় রাস্তায় অনেক গাছপালা, অনেক কিছু ফেলতে দেখে মিনা, এবং তার টিয়া পাখিটিও তার উপরে উড়তে শুরু করে এবং তার পিছু ছুটে যায়। টিয়া পাখিটি সহকারে সে প্রায় কাছাকাছি চলে এসেছে। অবশেষে সে ডাক্তারের দেখা পায়। মিনা তার মায়ের কথা ডাক্তারের কাছে খুলে বলল। ডাক্তার আবার বলতেছে, তোমার মায়ের কাছে যেতে একটি ভ্যান গাড়ি লাগবে, তুমি ভ্যান গাড়ির জন্য যাও এবং ভ্যান গাড়িটি নিয়ে আসো। মিনা দৌড়ে ভ্যান গাড়িটির কাছে যায়। কাছে যাওয়ার পর সে হঠাৎ লক্ষ্য করে সামনের চাকায় একটি তালা মারা আছে এবং সে ভ্যানালার কাছে যাবে এবং সেই চাবিটি আনবে। চাবি আনার জন্য ভ্যানালার কাছে গেল। গিয়ে দেখে ভ্যানালা একটি পুকুরে গোসল করতেছে এবং তাকে বলল তার মায়ের কাছে যেতে হবে। হঠাৎ একটি কাক এসে সেই চাবিটি মুখে কামড় দিয়ে নিয়ে চলে যায় এবং মিনার টিয়া পাখি সেই কাকটির পিছনে ধাওয়া করে। এভাবে ধাওয়া করতে শুরু করে এবং টিয়া পাখি সেই চাবিটির জন্য অনেক রাস্তা অতিক্রম করে তাকে ধাওয়া করতেছে সেই কাককে। এভাবে টিয়া পাখি কাকটির পিছনে ছুটে চলে সেই চাবিটি আনার জন্য। এভাবে যেতেই থাকে সেই চাবিটি আনার জন্য। এভাবে যেতে যেতে প্রায় কাকটিকে ধরে ফেলার উপক্রম হয়েছে এবং কাকটির কাছে চলে যায়। কাকটি যখন হাঁপিয়ে যায় তখন সেই কাকটির ঠোঁট থেকে চাবিটি মাটিতে পড়ে এবং টিয়া পাখি সেই চাবিটি নিয়ে মিনার কাছে আসার জন্য দ্রুত ওড়া শুরু করে এবং অনেক রাস্তা চলেও আসে। এভাবে আসতেই থাকে।
ওদিকে কাকটিও টিয়া পাখির পিছনে ছুটে চলে সেই চাবিটি কেড়ে নেওয়ার জন্যে, এবং টিয়া পাখি অনেক দ্রুত ছোটার কারণে কাক টিয়া পাখির কাছে যেতে পারে না এবং চাবিটিও নিতে পারতেছে না, এবং টিয়া পাখি অনেক জোরে উড়ে ওড়া শুরু করে এবং মিনার দিকে ছুটে চলে। এভাবে আসতেই থাকে। প্রায় মিনার কাছে টিয়া পাখি চাবি নিয়ে চলে এসেছে। ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে পুকুর, ওই জায়গায় মিনা আছে। অবশেষে ভ্যানালার কাছে চাবি নিয়ে ছুটে আসে টিয়া পাখিটি। ভ্যানের উপরে ডাক্তার, মিনা এবং তার টিয়া পাখিটি উঠে বসে এবং ভ্যানালা ভ্যানের তালাটি খুলে ফেলে চাবি দিয়ে। খুলে মিনাদের বাড়ির দিকে ছুটে চলে এবং মিনা ওখান থেকে ভ্যানটি থেকে নেমে পড়ল এবং অনেক রাস্তা আসার পর ডাক্তারকে নিয়ে ভ্যানালা মিনাদের বাড়ির সামনে আসলো। আসার পর দেখে মিনা, রাজু এবং তার অসুস্থ মা বারান্দায় বসে আছে। ডাক্তার এসে মিনার মাকে ঔষধ দিল।